এটা যদি কেউ উত্তর দিতে পারে তাহলে বুঝবো he is very genius in সিরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে নবুয়তের পঞ্চম বছরে যখন নও মুসলিম সাহাবাদের উপর অত্যাচারের মাত্রা মারাত্মক বেড়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে হিজরতে পাঠালেন আবিসিনিয়াতে, বর্তমান ইথিওপিয়া, ইরিত্রিয়া ওই এরিয়াতে। বললেন যে আবিসিনিয়াতে যাও, ওখানে আসহামা নামে একজন বাদশা আছে, খুব ভালো। তাদেরকে পাঠালেন। যেতে লাগলো, এক এক সময় এক এক সাহাবী যায়, যে যে ওখানে বড় একটা বেস তৈরি হলো, মুসলিম কমিউনিটি তৈরি হলো। এরপর 13 বছর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন মদিনাতে। একের পর এক কোরআনের আয়াত নাজিল হচ্ছে, মসজিদে নববী হলো, ইসলামিক স্টেট হলো, বদরের যুদ্ধ হলো, ওহুদ হলো, খন্দক হয়ে গেল, সব হয়ে যায়, কিন্তু ওনারা ফিরেন না কেন? এর কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেছিলেন যে মদিনা এই স্টেটটাকে আগে ইন্টারনাল এবং এক্সটার্নাল যত থ্রেট হতে পারে সবগুলো থেকে আগে সেফ জোন বানাতে হবে। এমনও হতে পারে মদিনা হাতছাড়া হয়ে যেতে পারে। মদিনা যদি হাতছাড়া হয়, মদিনা থেকেও যদি আমার হিজরত করা লাগে আমি কই যাব? ওইটারে সেকেন্ড বেস, প্ল্যান বি হিসেবে রেখে দিছিলেন যে জাফর তুমি আইসো না, তুমি থাকো, নতুন নতুন যা।